আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো একটু জানাবে। শুভ সন্ধ্যা সবাইকে। প্লিজ একটু যুক্ত হবে সবাই। হায় রে, কেউ আসে না। একটু যুক্ত হবে সবাই, প্লিজ সবাই যুক্ত হবে। কমেন্ট করবে সবাই প্লিজ, আমার ভাই বোনেরা সবাই একটু কমেন্ট করবে। আর যারা যারা যুক্ত হয়েছো একটু জানাবে কোথা থেকে যুক্ত হয়েছো, লাইভটা কোথা থেকে দেখছো, প্লিজ একটু কমেন্ট করে জানাবে, খুশি হব। একটু কমেন্ট করবে সবাই।
7 জন দেখাচ্ছে এখানে, বাট কেউ কমেন্ট করছো না কেন? একটু কমেন্ট করবে প্লিজ, সবাই একটু কমেন্ট করো। আমি কিন্তু এখানে কারো কমেন্ট দেখতে পাই না। লাইক করেছো বাট কমেন্ট করছো না, এটা কিন্তু একদম ঠিক নয়। হ্যালো, হাই, আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা, কেমন আছো ভাইয়া? আকরাম ভাইয়া কেমন আছো অবশ্যই জানাবে। কোথা থেকে লাইভটা দেখছো একটু বলবে, ঠিক আছে? আর একটু কমেন্ট করবে প্লিজ, একটু পরিচয়টা দেবে কোথা থেকে লাইভটা দেখছো। আপনি ভালো আছেন? আলহামদুলিল্লাহ। দেখা যায় না কেন? অবশ্যই দেখাই তো যাচ্ছে, এই যে ছবিটায় তো আমি তো আছি, আমি এখানেও যেমন ওখানেও সেমন। তো বুঝতেই পারছো ভাইয়া, আজকে মানে লাইভে অনেকদিন পর এলাম বাকবুল ভাই। তো আমি একটু শুয়ে আছি, মানে বাপের বাড়ি গেছিলাম তো সকালবেলা গেছিলাম, এখন বাড়িতে এলাম। তো শরীরটা একটু জার্নি করেছি তো একটু বুঝতেই পারছো, তার জন্য একটু শুয়ে আছি। তো ভাবলাম একটু লাইভ করি, ব্যাক ক্যামেরাতেই আসলাম। তো সবাই একটু কমেন্ট। বাসা কোথায়? আমার বাসা India তে। আচ্ছা, thank you. কোথা থেকে বলছো একটু জানাবে প্লিজ। ব্যাক ক্যামেরা বলে সবাই চলে যাবে না, একটু কমেন্ট করবে, একটু সবার পরিচয়টা দেবে, কেমন আছো জানাবে, বন্ধু হিসাবে বন্ধুর কথা শেয়ার করবে, সুখ দুঃখ কারো যদি কোনো কথা থাকে মনের বলতে চাও অবশ্যই শেয়ার করবে। আপনার বাসা Bangladesh এ, ইউরোপে থাকি। না ভাইয়া, আমার বাসা হলো India তে, আর তুমি ইউরোপে থাকো। ও আচ্ছা, thank you. অনেক দূর থেকে দেখছো। ও আচ্ছা, তোমার বাসা Bangladesh, ইউরোপে থাকো। Sorry sorry. আচ্ছা ভাইয়া, কাজের সূত্রে থাকো তাই তো? ওখানে কি করো তুমি, জব করো নাকি কি করো? প্লিজ সবাই একটু কমেন্ট করবে, ঝটপট করে কমেন্ট করবে। বাকবুল ভাই কি আছো নাকি চলে গেছো একটু জানাবে। আর তোমার তো কোনো খোঁজ খবর নাই, তুমি তো আর দেখাই দাও না। ও আচ্ছা, জব করো, আচ্ছা যাক মাশাল্লাহ, thank you তোমার মূল্যবান সময়টা আমাকে দেওয়ার জন্য। একটু কমেন্ট করবে। খাওয়া দাওয়া করেছো, চা নাস্তা করেছো কিছু? এখন কয়টা বাজে তোমাদের ওখানে?
বাবা, কেমন আছো বলো? এখানে 3টা 28 বাজে। ও আচ্ছা তাই, যাক। আচ্ছা কেমন আছো? আমি তো ভালো নাই, ভালো নাই গো, খবর ভালো আসছে না, কি যে করি বুঝতে পারি না। কি করছো বলো? একটা কমেন্ট করে কি হাওয়া হয়ে গেলে নাকি? আমি হাউস ওয়াইফ ভাইয়া। কথা থাকলে বলো, এত দাড়ি কমা দিচ্ছ কেন? দাড়ি কমা দিয়ে কিছু হয়? দাড়ি কমা দিলে কি বুঝবো কেমন আছো কি করছো, কিছুই তো বোঝা যাবে না। কমেন্ট করলে খুশি হব। অনেকদিন পর এলে লাইভটাতে, তো কমেন্ট করো, খুশি হবো। কেমন আছো, বাড়ির সবাই কেমন আছে, কি করছো, দিনকাল কেমন যাচ্ছে একটু জানাও। ভাইয়া আমার এখনো বেবি হয়নি। ভালো না? আচ্ছা কেন ভালো না? আমার জন্য একটু দোয়া করবে ভাইয়া। সবাই আমার জন্য একটু দোয়া করবে। খুব পরিস্থিতি খারাপ এর মধ্য দিয়ে যাচ্ছি আমি। মনের মাঝে কষ্ট, হো হো কষ্ট মনের মাঝে সবার আছে, খারাপ মানে কারোর কম কারোর বেশি, হয়তো ডিফারেন্ট ডিফারেন্ট। আমারও মনের মাঝে অনেকটাই কষ্ট, মানে কি বলবো অনেকটাই কষ্ট। ব্লু তুলে, আচ্ছা ব্লু তুলে নিচ্ছি। তো ওটাই আর কি। সবাইকে নিয়ে ভালো থাকবেন ইনশাল্লাহ ভাইয়া। ভালো তো আছি সবাইকে নিয়ে, বাট সুখবরটা পাচ্ছি না, মানে খুব টেনশনে আছি, একটু দোয়া করবেন। যে সুজন ভাই thank you, ভালো শোনা যাচ্ছে।
ভালো শোনা যাচ্ছে না, না যাচ্ছে লিখেছো তো, শোনা যাচ্ছে না তাই বলছো। আসলে এই ফোনটা সেই ফোনটা পুরোনোটা, ওই জন্য এমনটা আসছে। সুজন ভাই কেন রেগে যাচ্ছে, আবার হাসছে না? ও আচ্ছা, শোনা যাচ্ছে না, তাহলে কি জোরে বলবো? আর এই সুজন ভাইটা কে গো, চিনতে পারি না, চেনা মানুষ কিনা বুঝতেও পারি না। যাই হোক, কমেন্ট করছো, ভালো লাগছে, কমেন্ট করে যাও, লেখা কমেন্ট করো, একটু লেখা কমেন্ট করো। অনেকদিন পর লাইভে এলাম, ভালো নেই মন মেজাজটা। তোমরা যদি একটু কথা বলো তাহলে ভালো লাগবে। সবাই একটু কথা বলো। আবার এদিকে মানে ইমোজির যত কিছু আছে সব কিছু এখন পাঠাবে সুজন ভাই। সুজন ভাই আপু লাইভে আসতো, আচ্ছা ভুলে গেছি আমি কোন সুজন ভাই, মনে নেই তোমার। আপুর লাইভে আসতো কি জানি। আরে কোথায়? আর এই তো মানে কি বলতো, সকালে মায়েদের বাড়িতে গেছিলাম, মায়ের বাড়িতে দিয়ে ওখান থেকে মানে তোমাদের ভাইয়া তো বাড়িতে কাজ হচ্ছে তো ওখানেই থাকে, মিস্ত্রিরা থাকে 3:30 পর্যন্ত, তার জন্য তোমার যেতে পারে না কোথাও। তো 3:30-র পরে ও যখন মিস্ত্রিরা চলে গেছে তখন ও গেছিল আনতে আমাকে, মানে খাওয়া দাওয়া করেই তো কিছুক্ষণ আগে এলাম। তো ও এসে এখন একটু দোকানের দিকে বাইরের দিকে গেল আর কি। একটু দোয়া করো গো, দোয়ার খুব দরকার, একটু দোয়া করো, একটু দোয়া করো আমার জন্য। ভালো লাগছে না, খুব টেনশন, খুব টেনশন। কি সুন্দরী আর সুন্দরী। আছো না চলে গেছো? কিছুই হচ্ছে না, মানে কি বলবো, আসেই না তো, বুঝতেই পারি না কিছু, মানে কি হচ্ছে, কেন হচ্ছে এটা আমার সাথে বুঝতে পারছি না। জানি না এই দুঃখটা ঘুচবে কিনা কখনো, মানে একটু দোয়া করো, কি বলবো।
সুজন ভাইয়া কেমন আছো বলো, কি করছো, কেমন আছো? একটু ইমোজি বাদ দিয়ে একটু কথা বলো, কমেন্ট করো সুজন ভাই। নামটা চেনা চেনা, বাট বুঝতে পারছি না, আমি মনে নেই, পড়ছে না। খুব ভালো আছি, যাক ভালো থাকলেই ভালো। সবাই ভালো থাকো, এই দোয়াটাই করব সারা জীবন। খুশি থাকো, সুখী থাকো। আপু আপনার কি অবস্থা, আপনি ভালো আছেন? ভালো আছি ভাইয়া, ভালো আছি, একটু দোয়া করবে, একটু দোয়া করবে, একটু প্রবলেমের মধ্যে আছি। আপু সন্ধ্যা নাস্তা করেছেন? সন্ধ্যা নাস্তা বলতেই কিছুক্ষণ আগে বাপের বাড়ি থেকে বাড়িতে এলাম, তো এখনো কিছু খাইনি। আমি একটা কথা বলবো, অবশ্যই কাউকে বলবে না। কি হয়েছে বলো, বলো দেখি। যদি বলো বুঝতে পারবে। আরে না বলো, তুমি বলো। ও আচ্ছা তাই, যাক আলহামদুলিল্লাহ, খুশি হলাম। হয়ে গেছে কি, খুশি হলাম গো। এটা আমার জন্য একটু দোয়া করো। এটা তো খুশির খবর, লুকাতে হবে কেন বলো? এটা তো খুশির খবর। খুশির খবর কি কখনো লুকাতে চাইছো কেন? আপু আপনি দেশের বাড়ি কোন জায়গায়? আমার বাড়ি তো India তে, India রানাঘাট। খুশির খবর তুমি লোকাতে বলছো, আর আমি এই খুশির খবরটা পাবার জন্য মানে রাত দিন, কি বলবো, রাত দিন কান্না করছি আল্লাহর কাছে, মানে বুঝতে পারছি না যে উপরওয়ালা আমার সঙ্গে কি করছে, মানে কি করতে চাইছে, সে কি চাইছে বুঝতে পারছি না। তবে খুশির খবরটা, আচ্ছা ঠিক আছে, তুমি যতক্ষণ যা চাইছো না জানাতে কাউকে, ঠিক আছে জানাবো না অবশ্যই, বাট আমি খুশি হয়েছি, অনেক খুশি হয়েছি। পারলে আমার জন্য একটু দোয়া করো যেন এই খুশির খবরটা আমিও জানাতে পারি।
আসসালামু আলাইকুম ইটালি থেকে। ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, thank you so much. Emoji. যাক, ভালো হয়েছে, ভালো থাকবে। বাই, টাটা। ওই তো সবেই তো এলে, সালাম দিয়ে চলে যাচ্ছ, একটু থাকো, কমেন্ট করো। কেমন আছো বলো, কি করছো বলো, চা নাস্তা করেছো, ইটালিতে কি করো, বাড়িটা কোথায়? নিশ্চয়ই Bangladesh. তো কমেন্ট না করে চলে যাচ্ছ যে, সবেই তো এলে। আমি তো India থেকে বলছি ভাইয়া। কে কে আছে একটু কমেন্ট করবে প্লিজ, সবাই একটু কমেন্ট করবে প্লিজ, সবাই কমেন্ট করো। কাজ করতেছি আপু, সময় হচ্ছে না থাকার। আমি বাংলাদেশিও। আছে। আচ্ছা ঠিক আছে ভাইয়া, যদি কাজ করো তাহলে অবশ্যই তুমি কাজে যাও। Thank you. আপনি আচ্ছা, thank you so much. কে কে আছো বা মানে কে কে আছো একটু কমেন্ট করবে, ঠিক আছে? যদি কেউ থেকে থাকো একটু কমেন্ট করবে। সময় পেলে আসবো। আচ্ছা, thank you, thank you ভাইয়া, thank you. তোমার যেটুকু সময় পেয়েছো তুমি এসছো, এটাতেই অনেক। ব্যাস তুমি কাজে যাও, আমাদের জীবনটাই তো কাজে, কাজ ছাড়া তো মানে কিছু হয় না। দুনিয়াতে বাঁচতে হলে কাজটাও অবশ্যই দরকার। তো যাও প্লিজ, কাজ করো, কোনো সমস্যা নাই, সাবধানে কাজ করবে। বশির ভাই কি চলে গেছো? থাকলে কমেন্ট করো। আচ্ছা আচ্ছা, thank you থাকার জন্য। চাটা খেয়েছো ভাই?
যাক, তো ভাবি কেমন আছে বলো চলো। আচ্ছা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবার যে মূল্যবান সময় থেকে বার করে যে আমাকে সময় দিয়েছো, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর সবাই পারলে আমার জন্য একটু দোয়া করবে। Thank you. আমি লাইভটা এখন কেটে দিচ্ছি, ঠিক আছে? সবাই ভালো থাকবে। আসলে কেউ কমেন্ট করছে না তো, কমেন্ট না করলে মানে ভালো লাগে না, কমেন্ট করলে তাহলে থাকতে ভালো লাগে। কমেন্ট আসছে না, ওই জন্য ভালো লাগছে না, তো কেটে দিচ্ছি। আর কি করব বলো, কেউই তো কমেন্ট করছে না। কমেন্ট না করলে আর কাদের সঙ্গে কথা বলবো বলো? তোমাদের সঙ্গে কথা বলার জন্যই তো লাইভে আসা। তো সেটাই যদি না কমেন্ট করে কেউ তাহলে আর কি করব। যাই হোক, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ঠিক আছে বশির ভাই, লাইভটা কেটে দিচ্ছি আমি, ভালো থাকবে। ঠিক আছে, বাই। আমি খাচ্ছি। আচ্ছা সমস্যা নাই, খেয়ে নাও, খাও, কোনো সমস্যা নাই। এমনিতেই মানে কি বলবো, মন মেজাজটা তো ভালো নেই, তো সেই জন্য লাইভটাই এলাম। মানে ভাবছিলাম যে যদি সবার সঙ্গে কথা বলে একটু মন মেজাজটা ভালো হয়, কিন্তু কি আর করার, কেউ তো আসছেও না, কমেন্টও করছে না, তো চলে যাই, বসে থেকে আর কি করবো বলো। টাটা, আল্লাহ হাফেজ, ভালো থাকবে, সুস্থ থাকবে সবাই।